ও, খাওয়া যাবে, খাওয়া যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, ঠিক করছে।
আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সময় আর পাই কিনা সেটার জন্য অনেক ব্যস্ত থাকবো ঈদ নিয়ে। এই যে ওই ইফতার করলাম যে ওইটা তো বলাই আছে, ওখানে গেলাম একটু। চুলগুলা যে বাঁকা হয়ে গেছে, তো কেমনে সোজা করতে হয় দেখেন, একদম ছেঁক দিয়ে দিয়ে ইলেকট্রিক ছেঁক দিয়ে দিয়ে যে সোজা করতে হবে, টানাটানি টানাটানি করতেছে। এদিকে চাম্পা আপু চুল টানাটানি করে একদম সোজা করে ফেলতেছে। তো আপনারা এভাবে চুল বাঁকা থাকলে একদম টানাটানি টানাটানি করে দুই চারজন লাগাই দিবেন, সোজা করে ফেলবে। ও মানুষ যেভাবে সোজা করে, যে আমার জামাই এদিকে বসে আছে ওয়েটিং রুমে, বেচারা অনেক কষ্ট করতেছে আসলে আমার জন্য। আসলে আমাকে অনেক দেখতে পারে, দেখতে পারলে যা হয় আর কি, তা বাচ্চারা সহ নিয়ে এদিকে বসে আছে। সোজা আমার জামাই একদম সোজাভাবে বসছিল, বসতে বসতে বাঁকা হয়ে গেছে, আপনারা দেখতেছেন। সবাই এখানে পাঙ্খা টাঙ্কায় নিয়ে দিল আমার জামাইকে, দৌড়া দৌড়াই করি। এই বাপুর এই মেয়েরা সবাই এখানে যা যা লাগে আর কি, আমার জামাই ঠান্ডা খাওয়ার জন্য, বাতাস খাওয়ার জন্য সব কিছু নিয়ে দিল। এখন ওখান থেকে আসি, আসলাম এখানে একটা গয়নার দোকানে। এই যে আমরা এখান থেকে নিলাম, বাছি বাছি দেখে দেখে নিলাম। এইটা দোকানটা হচ্ছে আমাদের এলাকার দোকান, এখানে নাকি হাজিপাড়া ওই বাড়িটার বাড়ি, মুম্বাই ফ্যাশন দোকানের নাম। আর কালেকশনগুলো অনেক ভালো, এই যে আপনারা চাইলে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন ভিডিও নিয়ে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।